রবিবার রানাঘাট হ্যাপি ক্লাব মাঠে আয়োজিত হল এমএলএ কাপের মেগা ফাইনাল ফুটবল ম্যাচ প্রসঙ্গত নতুন প্রজন্মকে মাঠমুখী করার উদ্দেশ্যে ও নতুন প্রজন্মকে ফুটবল খেলার প্রতি আকৃষ্ট করতে উদ্যোগী হয়েছেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায় আর সেই চারটি মণ্ডলের খেলায় বিজয়ী চারজন দলকে নিয়ে রবিবার রানাঘাট বড়বাজার হ্যাপি ক্লাব মাঠে আয়োজিত হল দুটি সেমিফাইনাল ও একটি ফাইনাল ম্যাচ আমাদের এই বিধানসভা রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা ছটা মণ্ডল আছে সাগর এই ছটা মণ্ডলে চারটে মণ্ডলে মধ্যে আমরা খেলা শেষ করেছি এবং ওই যে চারটে মণ্ডল থেকে এক মানে সবটাই আটজনীয় ফুটবল হয়েছে চারটে মণ্ডলে তার মধ্যে থেকে প্রত্যেক মণ্ডল থেকে যারা উইনার্স হয়েছে ওই উইনার্স চারজন আজকে যারা মেগা ফাইনাল খেলতো দুটো সেমিফাইনাল একটা ফাইনাল এবং তার মাঝে আমাদের ক্লাব এটা ক্লাবে একটা তার উদ্দেশ্য হচ্ছে আমাদের ছেলেদের একটু বাঁধমুটি করা ছেলেদের একটু ফুটবলের দিকে আকর্ষণ মানে আকর্ষণ যাতে বাড়ে সেই উদ্দেশ্য নিয়েই করা এবং এটা আমরা যে চারটে মণ্ডলে খেলা হয়েছে অভূতপূর্ব সারা পেয়েছি এবং আজকের খেলার মধ্যে দিয়ে নিশ্চিতভাবে এই আমার বিধানসভা কেন্দ্রের যারা ফুটবলপ্রেমী আছে বা ফুটবল অনুরোধী যারা মাঠে আসে নিয়মিত আরও বেশি করে তারা মাঠে আসবে বিশ্বাস আমি রাখি বিশ্বাস প্রত্যাশানী এই টুর্নামেন্টটা করছে তো চম্পেনটাকে কী কী নিচ্ছেন রানার্স তো ট্রফি নেই এটা মেঘার যে উইনার্স ট্রফি লাগবে তার সঙ্গে হচ্ছে প্রায় প্রাইজ বানিয়ে আছে নিয়ে আর মেঘার কোনো এক পৃথিবীর তিন ভাগ জল এক স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি বিশুদ্ধ পানীয় জল রবিবার রানাঘাট হ্যাপি ক্লাব মাঠে আয়োজিত হল এমএলএ কাপের মেগা ফাইনাল ফুটবল ম্যাচ প্রসঙ্গত নতুন প্রজন্মকে মাঠমুখী করার উদ্দেশ্যে ও নতুন প্রজন্মকে ফুটবল খেলার প্রতি আকৃষ্ট করতে উদ্যোগী হয়েছেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায় আর সেই চারটি মণ্ডলের খেলায় বিজয়ী চারজন দলকে নিয়ে রবিবার রানাঘাট বড় বাজার হ্যাপি ক্লাব মাঠে আয়োজিত হল দুটি সেমিফাইনাল ও একটি ফাইনাল ম্যাচ সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন পোশাকে সাধ ও সাধ্য হবে পূরণ সর্বভারতীয় শাড়ি ও রেগিমেন্ট পোশাকে সবার মাঝে সাদপুরন ইউনিট অফ আদি লোকনাথ টেক্সটাইল কাঠালপুলি রোড সিহিহাট মগ যক্ত হল জ আর এস পাবলিক স্কুল প্রায় 35 বিঘা জমির উপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জ আর এস পাবলিক স্কুল ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর গেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং জিও, রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা নদী